নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের নভেম্বর মাস কেমন যাবে মীন রাশি জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত নভেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে রাশিগত ফলাফল, তার সাথে মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিপতি বৃহস্পতি পঞ্চম রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত। রাশিতে শনির অবস্থান, শনি কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত। শনি যেমন দীর্ঘদিন এই মীন রাশিতে অধিষ্ঠিত, তেমন দীর্ঘদিন বক্রী অবস্থায় অবস্থিত। শনি কিন্তু তার বক্রী অবস্থা পরিত্যাগ করবেন 28শে নভেম্বর এবং মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। ষষ্ঠে কেতুর অবস্থান, সপ্তমে শুক্র। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে নভেম্বর মাসের 2 তারিখ এবং রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে স্বক্ষেত্রে যেমন অধিষ্ঠিত হবে, তেমনই এই শুক্রই আবার 26শে নভেম্বর তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশির থেকে নবম রাশিতে অধিষ্ঠিত হবে। অষ্টমে রবির অবস্থান, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 16ই নভেম্বর এবং রাশি পরিবর্তন করে নবম রাশিতে প্রবেশ করবে। মঙ্গল স্বক্ষেত্রে নবম রাশিতে এবং তার সাথে সাথে বুধেরও অবস্থান নবম রাশিতে। বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 23শে নভেম্বর এবং রাশি পরিবর্তন করে নবম রাশির থেকে অষ্টম রাশিতে প্রবেশ করবে এবং বক্রী অবস্থায় অবস্থিত হবে। দ্বাদশ রাশিতে রাহুর সাথে চন্দ্রের অবস্থিতি। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে অধিষ্ঠিত হন। এই হচ্ছে সার্বিকভাবে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মীন রাশি জাতক জাতিকার ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে এবং কতটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে জানা যায়, রাশিভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি কিন্তু পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। সুতরাং সার্বিকভাবে কিন্তু সুস্থ স্বাস্থ্যেরই নির্দেশ করছে। যেমন দেবগুরু বৃহস্পতি পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত, তেমন ভাগ্যভাবের অধিপতি মঙ্গলও কিন্তু স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে। সার্বিকভাবে কিন্তু সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করলেও যেহেতু রাশিতে শনি বক্রী অবস্থায় অবস্থিত থাকছে, তার পরিপ্রেক্ষিতে মাঝে মধ্যে কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে একটু কষ্টভোগের যেমন প্রবণতা থাকবে, তেমনই এই সময় মাঝে মধ্যে একটু অলসতা দেখা দিতে পারে, মাঝে মধ্যে মাথার যন্ত্রণার কারণে একটু কষ্টভোগের প্রবণতা থাকবে, পায়ে কোনো রকম চোট আঘাত লাগারও সম্ভাবনা থাকবে, কারণ দ্বাদশ রাশিতে রাহুর অবস্থান এবং ভাগ্যভাবে মঙ্গল অবস্থিত হয়ে তার চতুর্থ দৃষ্টি কিন্তু এই দ্বাদশভাবে পড়ার ফলে পায়ে কোনো রকম চোট আঘাত যেমন লাগতে পারে, তেমন পায়ের কোনো সমস্যার কারণে ভোগার একটা প্রবণতা থাকবে। সুতরাং ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে রাশিভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি শুভ অবস্থায় থাকলেও ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম ভাব থেকে জানা যায়, পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত এবং দেবগুরু বৃহস্পতির তার পঞ্চম দৃষ্টি নবম রাশিতে পড়বে এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি যেমন একাদশভাবে, নবম দৃষ্টিও রাশিতে পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্টই শুভত্বের নির্দেশ করছে। এই সময় নিজের যে জ্ঞান আছে সেই জ্ঞানের বহির্প্রকাশ যেমন হবে, জ্ঞান অর্জন করার একটা মানসিকতা তৈরি হবে, নানা বিষয় সম্পর্কে বিভিন্ন জ্ঞান অর্জন করার একটা মানসিকতা তৈরি হবে, অর্থাৎ যে কোনো বিষয় জানার একটা আগ্রহ তৈরি হবে। কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে এই সময়। পড়াশোনাকে কেন্দ্র করে পড়াশোনা করার একটা মানসিকতা এর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা দেবে। তবে শনি যেহেতু রাশিতে অবস্থিত, শনি কিন্তু পরিশ্রম ছাড়া কখনোই ফল দেয় না। সুতরাং সেদিকে মনে রাখতে হবে যে পড়াশোনাকে কেন্দ্র করে দেবগুরু রাশিভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থিত এবং তার দৃষ্টি শুভভাবে পড়ার ফলে এবং ভাগ্যভাবের অধিপতি স্বক্ষেত্রে অবস্থিত থাকায় পড়াশোনাকে কেন্দ্র করে অতি সহজেই সব কিছু প্রাপ্তি হবে তা কিন্তু কখনোই নয়। শনি পরিশ্রম ছাড়া কখনোই কিন্তু ফল প্রদান করেন না। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে নিজেকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের মধ্যে দিয়ে চলতে হবে, যথেষ্ট একাগ্রতা কিন্তু এই সময় বজায় রাখতে হচ্ছে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতে সফলতা যেমন আসবে, তেমনই তার জন্য যথেষ্ট পরিশ্রমও করতে হচ্ছে। পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার যদি ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, কারণ একাদশভাবে যখন দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে তখনই বিদ্যা সংক্রান্ত বিষয় যে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন রয়েছে সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে। সুতরাং উচ্চ বিদ্যা সংক্রান্ত কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নবমভাবে পড়ার, অর্থাৎ উচ্চ বিদ্যা সংক্রান্ত দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় তৈরি হবে। যে স্বপ্ন, যে ইচ্ছা পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনাই কিন্তু এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্র সঞ্চয়ের দিকটা যেহেতু দ্বিতীয় রাশির থেকে জানা যায় এবং আয় উপার্জন একাদশ ভাব থেকে জানা যায়। দ্বিতীয় ভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গল ভাগ্য রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত। রাশিভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত উচ্চ অবস্থায়, তার পঞ্চম দৃষ্টি নবম রাশিতে ধনভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতির উপর যেমন পড়বে, তেমনই আয়ভাবে তার সপ্তম দৃষ্টি পড়বে এবং আয়ভাবের অধিপতির উপর তার নবম দৃষ্টি, অর্থাৎ রাশিতে পড়ার ফলে নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করবে এই সময় অর্থ উপার্জনের জন্য। অর্থ উপার্জন যথেষ্ট পরিমাণে এই সময় মীন রাশি জাতক জাতিকাদের আশা করা যায়। যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, চাকরি, ব্যবসা, প্রফেশন, যারা রেগুলার বেসিস ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ যথেষ্ট পরিমাণে আয় উপার্জন কিন্তু হবে এই সময়। তার নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব বুদ্ধি, সমস্ত বিষয়কে কেন্দ্র করে সমস্ত পজিটিভিটিকে কানেক্ট করে এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক উপার্জনে সক্ষম হবে মীন রাশির জাতক জাতিকারা। অর্থনৈতিক সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট শুভ, কারণ ধনভাবের অধিপতি যখন ভাগ্য রাশিতে অবস্থিত তার পরিপ্রেক্ষিতে কিন্তু সঞ্চয়ের দিকটাও যথেষ্ট পরিমাণে নির্দেশ করছে। সুতরাং অর্থনীতি সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশির থেকে জানা যায়, দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত, সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এই সময় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি যেমন বৃদ্ধি পাবে, তেমনই সকলের একটা সুনজরে আসবে। নিজস্ব জ্ঞান, নিজস্ব প্রতিভা, নিজস্ব ট্যালেন্ট, ক্যাপাবিলিটি, ম্যানেজমেন্ট স্কিল, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে ভালো প্রমোশন যেমন নির্দেশ করছে, আসার সম্ভাবনা থাকবে, তেমনই ভালো ইনক্রিমেন্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা যদি কোনো রকম কর্ম পরিবর্তনে আশা আকাঙ্ক্ষা ইচ্ছে থেকে থাকে, সেই স্বপ্নও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। অর্থাৎ বর্তমান কর্মসংস্থা থেকেও ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত হতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হবে। সুতরাং কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় অবস্থিত হওয়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশির অধিপতি বুধ 23শে নভেম্বর পর্যন্ত নবম রাশিতে নবম ভাবের অধিপতির সাথে যেমন অবস্থিত থাকবে, তেমনই দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও কিন্তু ব্যবসা ভাবের অধিপতির উপর পড়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যারা নতুনভাবে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইছেন, 23শে নভেম্বরের মধ্যে চিন্তাভাবনা করা যেতে পারে। সময়টা কিন্তু যথেষ্টই শুভ থাকবে, যথেষ্টই অনুকূলে থাকবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, যেমন পার্টনারশিপ ব্যবসার মধ্য দিয়েও যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় আশা করা যায়। যারা নতুনভাবে পার্টনারশিপ ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইছেন তাদের জন্য কিন্তু 23শে নভেম্বর পর্যন্ত যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু 23শে নভেম্বর থেকে বাকি সময়টা সপ্তম ভাবের অধিপতি বুধ তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশিতে অবস্থিত থাকবে। যদিও এখানে অষ্টম ভাবের অধিপতির সাথে অবস্থিত থাকবে, তেমন বড় ধরনের কোনো রকম সমস্যা আসবে না, কারণ অষ্টম ভাবপতির সাথে যখন সপ্তম ভাবের অধিপতি অবস্থিত থাকবে তখন সেখানেও কিন্তু একটা প্রোটেকশান পাবে, অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয় সার্বিকভাবে পুরো মাসটাই কিন্তু বিশেষভাবে শুভত্বের নির্দেশ করছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি চন্দ্র প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে যেমন অধিষ্ঠিত হন, মানসিক চঞ্চলতার রিলেশনকে কেন্দ্র করে একটু বৃদ্ধি পেতে পারে। তবে দেবগুরু বৃহস্পতি রাশিভাবের অধিপতি পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হওয়ার ফলে রিলেশনে যদি ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময়ে কোনো রকম মতভেদ মনোমালিন্য দেখা দেয়, কারণ এখানে যেহেতু নবম ভাবে মঙ্গল সক্ষেত্রে অবস্থিত হয়ে রয়েছে এবং দ্বাদশে রাহুর একটা দৃষ্টি রয়েছে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময়ে বেশ কিছুটা মানসিক অশান্তি অর্থাৎ নিজের জেদ রাগ বহিঃপ্রকাশ হতে পারে, সেদিকে একটু সচেতন থাকতে হবে। শনিও কিন্তু রাশিতে অবস্থিত রয়েছে। সার্বিকভাবে নিজেকে অনেকটাই কন্ট্রোল করে চলতে হচ্ছে, কথাবার্তা আচার আচরণ ব্যবহারের মধ্যে একটু সংযতভাবে থাকতে হচ্ছে, নতুবা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মতভেদ মনোমালিন্য হলেও সার্বিকভাবে কিন্তু রিলেশন যথেষ্টই ভালো থাকবে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, বিশেষত 23শে নভেম্বর পর্যন্ত। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। পার্টনার যদি কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, অর্থাৎ চাকরি, ব্যবসা অথবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকে, তার মধ্য দিয়েও কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে ডেভেলপ আশা করা যাচ্ছে, অর্থাৎ তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট পরিমাণে ডেভেলপ আশা করা যাচ্ছে। তার জন্য কিন্তু পারিবারিক শান্তি অনেকাংশে বজায় যেমন থাকবে, তেমনই পারিবারিক এই সময়টা শুভ কোনো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকবে।
ভ্রমণ হতে পারে। এই সময় ধর্মীয় স্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই ভালো কোনো দর্শনীয় স্থানেও ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সার্বিকভাবে এই সময় কিন্তু পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে। তবে 23শে নভেম্বর এই সময় থেকে বাকি সময়টা দাম্পত্য জীবনকে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা অশান্তিকর বাতাবরণ তৈরি হতে পারে, সেদিকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, একটু সজাগ থাকতে হবে, যাতে পারিবারিক শান্তি বজায় থাকে। সেদিকে একটু উভয়কেই বেশ কিছুটা রেকটিফাই, বেশ কিছুটা আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। যাদের সন্তান রয়েছে, দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত রয়েছেন, যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। সন্তানের পড়াশোনা, সন্তানের কেরিয়ার, সন্তান যদি অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, তার মধ্য দিয়েও কিন্তু ভালো সংবাদ আশা করা যাচ্ছে। সুতরাং সন্তানকে কেন্দ্র করে এই সময়টা শুভ কোনো বিষয়কে কেন্দ্র করে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন, এখনও পর্যন্ত কোনো রকম সন্তান হয়নি, সন্তানের পরিকল্পনা করছেন, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিং চলছে, তাদের জন্য কিন্তু এই সময়টা বেছে নেওয়া যেতে পারে। অর্থাৎ নভেম্বর মাস মীন রাশির জাতক জাতিকারা যারা এখনও পর্যন্ত সন্তানের জন্য পরিকল্পনা করছেন, এই নভেম্বর মাসটাকে কিন্তু বিশেষভাবে ব্যবহার করতে পারেন। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য 23শে নভেম্বর পর্যন্ত সময়টা যথেষ্ট শুভ এবং এই সময় পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকবে, যোগাযোগ বৃদ্ধি পাবে। সুতরাং তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। ভাগ্যভাবের অধিপতি মঙ্গল ভাগ্য রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকার ফলে মীন রাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সফলতা নির্দেশ করছে। ভাগ্য যথেষ্ট অনুকূলে থাকবে, যথেষ্ট সাপোর্টে থাকবে। সেটা কোনো রকম ইনভেস্টমেন্টের পরিকল্পনা হতে পারে, পারিবারিক কোনো রকম শুভ অনুষ্ঠানের পরিকল্পনা হতে পারে, কোনো কিছু কেনার পরিকল্পনা হতে পারে। এই সময় ভ্রমণের কোনো রকম পরিকল্পনা হলে সেটাও বাস্তবায়িত হবে। সুতরাং সার্বিকভাবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই সময় ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকছে মীন রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ এই যে মীন রাশির সাপেক্ষে গ্রহদের যে অবস্থান, তার পরিপ্রেক্ষিতে এবং তার সাথে সাথে গ্রহদের যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সফলতা নির্দেশ করছে, যথেষ্ট অনুকূলে থাকবে ভাগ্য। সুতরাং আগামী নভেম্বর মাস মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে একটু সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।